সাংগঠনিক কাঠামো না থাকলে এরকমভাবে আপনার যে কোনো মহান উদ্যোগই প্রশ্নবিদ্ধ হতে পারে। আমরা মনে করি যে আমরা যারা আন্দোলন করেছি, আন্দোলনকারী, এদেরকে সাংগঠনিক রূপ দেওয়া প্রয়োজন।
মাহিন সরকার আমাদের সাথে আছেন, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আসলে সব অনেকগুলি গণমাধ্যমে আজকে একসাথে এসছে আপনাদের দল গঠনের খবরটি, এই কারণেই আবার আলোচনাতে। আমরা জানি যে কেন্দ্রীয়ভাবে আপনারা এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তের কথা কাউকে জানাননি, কিন্তু কেন্দ্রীয়ভাবে কি এই ধরনের সিদ্ধান্ত হচ্ছে আসলে?
দল গঠনের আগে আসলে আমরা আমাদের নিজেদেরকে সংগঠিত করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা বলা হয় বা আমাদের যে গণ অভ্যুত্থান জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের পরে কিন্তু আসলে ছাত্রদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য কিন্তু দিনকে দিন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এটি বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘটনার মাধ্যমে। তো আমরা মনে করি যে আমরা যারা আন্দোলন করেছি, আন্দোলনকারী, এরা প্রত্যেকেই এই বিপ্লবের স্পিরিটকে কিন্তু ধারণ করেন এবং আমরা মনে করি এদেরকে একটি ছাতায় আনা প্রয়োজন এবং একটি সাংগঠনিক রূপ দেওয়া প্রয়োজন। হয়তো গণমাধ্যম সেখান থেকেই খবরটি পেয়েছে আমরা রাজনৈতিক দল করছি। তবে আমি যতটুকু জানি রাজনৈতিক দল করা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত আসেনি। আমাদের লক্ষ্য আমরা যেন একত্রিত থাকতে পারি এবং আমাদের যে এই 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট যারা ধারণ করে তাদেরকে একটি ছাতায় রাখা, তো আমাদের এটিই লক্ষ্য। আর আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এমন একটি ব্যানার যেখানে প্রত্যেকটি রাজনৈতিক দলেরই এখানে অংশগ্রহণ আছে এবং অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট হিসেবে পরিচিত যেই মুভমেন্ট, সেই মুভমেন্টটাকে কিন্তু লিড করেছে তারা। তো আমরা চাই এটা একটা সর্বদল সর্বমত নির্বিশেষে এই ব্যানারটি বজায় থাকুক এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমাদের বিপ্লবের স্পিরিট আমরা যাকে বলি, সেই বিপ্লবের স্পিরিট যারা আমরা ধারণ করি তাদেরকে নিয়ে আমরা একটা সাংগঠনিক।
কিন্তু জেলায় জেলায় আপনাদের যে ইয়াগুলি হচ্ছে, বৈঠকগুলি হচ্ছে, সভাগুলো হচ্ছে, আপনারা যে কমিটি গঠন করার চিন্তা করছেন, এগুলো তো সব রাজনৈতিক দলগুলো সাধারণত করে থাকে। তার মানে কি আপনাদের পরিকল্পনা ধীরে ধীরে ওদিকেই যাওয়া, নাকি মানে যারা এমনি সংগঠন হিসেবে থাকতে চায় তাদের কমিটি গঠন, বিভিন্ন সভা এসব করার কি আমরা দেখি না সাধারণত এরকম হয়?
জেলায় জেলায় আমরা যাচ্ছি কারণ সেখানকার যারা সাধারণ শিক্ষার্থী, সেখানকার যারা নাগরিক, তাদের আমরা মন্তব্যগুলো শুনতে চাচ্ছি, তারা আসলে কি ভাবছেন। কারণ বাংলাদেশ কিন্তু স্বাধীনতা 1971 সাল পরবর্তী সময়ে দেখেছে এক এক সময় এক এক পার্টির বিচরণ এবং তারা যখন এসেছে তারা কিন্তু বলেছে তারা বিভিন্ন স্লোগান ধারণ করেছে, কিন্তু তার যে প্রপার ইমপ্লিমেন্টেশন সবসময় কিন্তু তারা দেখতে পায়নি। তো আমরা যারা তরুণরা আছি, বাংলাদেশের জনসাধারণ যদি মনে করে যে আসলে আমাদের একটি রাজনৈতিক দল দরকার বা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকা দরকার, সেক্ষেত্রে আমরা অবশ্যই বিবেচনায় নেব। সেক্ষেত্রে অবশ্যই আমরা যারা তরুণ আন্দোলনকারী যারা আছে তাদের মতামতকে অগ্রাধিকার দেওয়ার জন্যই আমরা মূলত এই জেলায় জেলায় গিয়েছি এবং তৃণমূলের মানুষের মুখ থেকে কথাগুলো শুনেছি।
কিন্তু এর মধ্যে কি আপনারা মনে করেন যে রাজনৈতিক দল হিসাবে আপনাদের গ্রহণযোগ্যতা এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী হিসাবে আপনাদের যে মানুষের কাছে গ্রহণযোগ্যতা, দুটোর মধ্যে কি একটু ফারাক তৈরি হয়ে যাবে যখন রাজনৈতিক দল তৈরি করবেন?
আমি মনে করি না, কারণ আমরা যদি বিপ্লবের স্পিরিটকে ধারণ করি এবং সেই অনুযায়ী কাজ করতে পারি, তাহলে মানুষ অবশ্যই আমাদেরকে অ্যাকসেপ্ট করবে। উদাহরণ হিসেবে আমি বলতে চাই, আপনারা দেখেছেন যে দক্ষিণ পূর্বাঞ্চলে বাংলাদেশের যে বন্যাটি হলো, সেই বন্যায় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একটি ভূমিকা রেখেছে এবং সেখানে ত্রাণ কার্যক্রমে তারা সর্বাত্মক অংশগ্রহণ করেছে।
কিন্তু সেটা নিয়ে আপনাদের একটা সমালোচনার জায়গাও আছে, সেখানকার টাকাটা নিয়ে, সেখানকার ইয়েটা নিয়ে একটা সমালোচনাও জন্ম হয়েছে একই সাথে।
এক্স্যাক্টলি, সেই হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ,
এই কারণটিকে আমি হাইলাইট করতে চাচ্ছি যে আসলে এটি হলো কেন, কারণ আমাদের কিন্তু সাংগঠনিক কোনো কাঠামো নেই।
আচ্ছা।
এখানে সর্বদল সর্বমত সবার অংশগ্রহণ নেই। এই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা ভেবেছি যে আসলে সবার অংশগ্রহণেই কার্যক্রমটা চলবে। আসলে সাংগঠনিক কাঠামো না থাকলে এরকমভাবে আপনার যে কোনো মহান উদ্যোগই প্রশ্নবিদ্ধ হতে পারে। তো আমরা সেখান থেকে ফিল করেছি যে আমাদের একটি সাংগঠনিক কাঠামো থাকা দরকার এবং আমরা যদি জনগণ চায় সেদিকে আগাবো।